রাজস্ব আয়ের লক্ষ পূরণে কোনো ব্যবসায়ীকে অহেতুক হয়রানি করা যাবে না, কর্মকর্তাদের এই নির্দেশনা দিয়েছেন অর্থ উপদেষ্টা। একই সাথে চট্টগ্রাম বন্দর সহ সবখানে গ্রাহককে দ্রুততম সময়ে পণ্য খালাস সহ রফতানি সেবা দিতে হবে। ব্যবসায়ীদের সাথে আলাদা বৈঠকে আটা, ভোজ্য তেল, ডাল এবং চিনি সহ ভোগ্যপণ্যের সরবরাহ, উৎপাদন এবং মজুদ নিয়ে অবহিত হয়েছেন তিনি। কারখানা পুড়িয়ে দেওয়া, ভাঙচুরের মতো আইন শৃঙ্খলার অবনতি নিয়ে উদ্বেগের কথা জানান উদ্যোক্তারা। রিজভী নেওয়াজের রিপোর্ট।
দায়িত্ব নেওয়ার তৃতীয় সপ্তাহে প্রথম কর্মদিবসে ব্যস্ততম সময় অর্থ, বাণিজ্য এবং বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টার। অর্থনৈতিক সম্পর্ক বিভাগে যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুকের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক দিয়ে শুরু।
Of course, we'd like to see more foreign direct investment from the UK into Bangladesh.
এরপর বিজিএমইএ এর নতুন পরিচালনা পর্ষদের সঙ্গে মত বিনিময় করেন অর্থ উপদেষ্টা।
আমাদের ফ্যাক্টরিগুলি অন অ্যান এভারেজ প্রায় 16-17 দিন প্রোডাকশন করতে পারে নাই, যার ফলেই আমাদের হয়তো নেক্সট মান্থে গিয়ে একটু ক্রাইসিস দেখা যেতে পারে। আমরা ওই জন্যে মাননীয় উপদেষ্টার কাছে আমরা একটা মাসের একটা সফট লোনের জন্য রিকোয়েস্ট করেছি।
3 দিন, 7 দিন, 6 দিন আমি কাজ করতে পারি নাই, তাতে আবার কয়েক লক্ষ পিস প্রোডাকশন ব্যাকলগ হয়েছে, আমি শিপমেন্ট করতে পারি না, আমার বার এয়ার শিপমেন্ট করতে বলছে, ওই টাকা আমি $6 কেজিতে আমি এক্সপোর্ট করছি, আমি কোথেকে টাকা দেবো? আমরা লোন চাচ্ছি, আমরা তো মুফতে কোনো অনুদান তো চাচ্ছি না, with interest will pay. Thank you.
তৈরি পোশাক মালিকদের পর অর্থ উপদেষ্টা বৈঠক করেন International Chamber of Commerce ICC পরিচালনা পর্ষদের সঙ্গে।
বায়ারদের মধ্যে যেটা একটু আস্থার অভাব ছিল, সেই বিষয়টাই এখানে আলোচনা হয়ে আসছে।
তোমার ওখানে যদি তুমি নিরাপত্তাহীনতায় ভুগো, তাহলে তুমি কার সাথে কন্ট্যাক্ট করবা? সে তোমার রেস্কিউ করবে। Police is not stable yet. এয়ারপোর্টের থেকে একটা স্যাম্পল কালেকশন করতে 7 থেকে 10 দিন সময় লাগে। চিটাগাং পোর্টে কনজেশন, কিছু কিছু জায়গায় চাঁদাবাজি হচ্ছে।
ভোগ্যপণ্য আমদানিকারক এবং উৎপাদক ৬টি বড় কোম্পানির সঙ্গে বৈঠক করেন অর্থ উপদেষ্টা।
আগুন দেওয়া, ভাঙচুর, এগুলো যাতে দেশের সম্পদ, এখানে যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, মাননীয় উপদেষ্টা মহোদয় বলছি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কমিটিতে আলাপ হয়েছে, আবারও বলবে, আমাদের কনসার্নটা ওখানে জানিয়ে দিবে।
শুধু কারখানার নিরাপত্তা যতটুকু পারি দেব, আমরা দিক থেকে যতটুকু অ্যাসিওর করেছি বিদেশে, বিদেশে কেন দেশেও যারা শুধু বিদেশে তাদেরও দেওয়া হবে।
পরপর ৪টি বৈঠক শেষে অর্থ উপদেষ্টা রাজস্ব কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করেন।
সরকারের দিক থেকে যদি কোনো রকম বাধার সৃষ্টি না হয়, বরং কিছু বাধা থাকলে বাধাটা সরিয়ে দেওয়া হয়। জোর করে যে ট্যাক্স দেয় তাকে জোর করে নেওয়া, যে দেয় না তাকে ছেড়ে দাও, এগুলো এখন হবে না।
লিকেজ যেন না হয়, স্যারও আজকে যেটা ইনস্ট্রাকশন দিলেন, যাতে যেই রেভিনিউটা আমাদের যেই সময়ে আসার দরকার সেই সময় যেন আমরা আনতে পারি। ব্যবসায়ীদেরকে ফুল কনফিডেন্সে এনে, আস্থায় এনে আমরা তাদের কাছ থেকে রেভিনিউ আর্ন করব, এটাই।
১৬ বছরের জঞ্জাল দূর করে আর্থিক ও রাজস্ব খাতে সুদিন ফিরিয়ে আনতে অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়ার অনুরোধ করেন অর্থ উপদেষ্টা। Rizvi Nawaz, Channel I, Dhaka.